যদি ওই নগদ টাকার বদলে তার পৈতৃক সম্পত্তি ঠিকায় দিতে চায়, যেহেতু বা দাদার সূত্রে বা বাবার কাছে দাদার সূত্রে আসে, এখন ওই সম্পত্তি ঠিকা দিলে কার্যকরী হবে?
হুম, ধন্যবাদ। আমাদের ভাই প্রশ্ন করেছেন বিয়ে শাদী সম্পৃক্ত সংক্রান্ত। তা হলো বিয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক হলো মহর নির্ধারণ করা। তো মহর এর পরিবর্তে যদি কেউ নগদ ক্যাশ নেই, সম্পদ দেয়, জায়গা, তাহলে হবে কি না? জবাব হ্যাঁ হবে, সেটাও মূল্যবান সম্পদ। সেই সাথে তিনি বলেছেন যে ইদানিং মহর নির্ধারণ করা হয় পাঁচ লক্ষ, দশ লক্ষ বা ইত্যাদি, বা আরও কম বেশি। আমরা বলবো যে এটি সীমালঙ্ঘন, এটি কখনোই উচিত নয়। ছেলে এবং মেয়ে উভয়ের আর্থিক সঙ্গতি সামর্থ্য অনুযায়ী এমন পরিমাণটা নির্ধারণ করবে, নগদ যদি পরিশোধ করতে পারে সেটি হলো সবচেয়ে উত্তম। আর শুধুমাত্র একটা সামাজিকতা হিসাবে আমি একটা মানুষকে দেখানোর শোনানোর জন্য একটা বড় অ্যামাউন্ট দিয়ে নির্ধারণ করে রাখলাম, পরে হাত পা ধরে মাপ চেয়ে নিব, এটি একটা কাপুরুষতা ছাড়া কিছু নয়। এমন কোনো পুরুষেরও হওয়া উচিত নয় এবং মেয়ের পক্ষ থেকেও এমন একটা অ্যামাউন্ট নির্ধারণ করে দিয়ে জুলুম করা উচিত নয়। আল্লাহু আলাম। জি জি সালাম।
এটা কি কোনো জুলুম কীভাবে কীভাবে জুলুম করতে পারে?
শুনতেছি। হ্যাঁ, কিভাবে জুলুম করতে পারে? আমাদের ভাই বললেন যে মোহরটা কিভাবে জুলুম হইতে পারে। একজন মানুষের দেওয়ার ক্ষমতা আছে এক লক্ষ টাকা, এটা আপনাদের লেভেলের কথা বলছি না, আপনাদের লেভেলের এক কোটি টাকা দেওয়ার ক্ষমতা থাকতে পারে, আর একজনের দেওয়ার ক্ষমতা আছে এক লক্ষ টাকা, তাকে যদি দশ লক্ষ টাকা বাধ্য করে দেওয়া হয় তাহলে এটা অবশ্যই জুলুম। কারণ উভয় পরিবারের আর্থিক সঙ্গতি অনুযায়ী এক লক্ষর বেশি হয় না, সেখানে যখন বলবেন আপনি দশ লক্ষ, এটা অবশ্যই ছেলের উপর জন্য জুলুম।
তো দিতেই পারবে না, সেটা তো সে দিতেই পারবে না, লিখে রাখে।
হ্যাঁ, এইটাই তো জুলুম করা, এটাই জুলুম করা। দিতেই পারবে না যেটা আমি জানতেছি, লিখে রাখে, তাহলে অবশ্যই আমি তারপর জুলুম করতেছি। এক। দ্বিতীয়, এটা যে পরিশোধ করতে হয় এই সুযোগগুলি আমরাই দিচ্ছি না। জাস্ট কি বলে, লিখে রাখলো একটা, দিবা দিবা না দিবা না দিবা, তাহলে কি হইলো? এটা এটা অন্যায় করার সুযোগ করে দিলাম আরও একটা। এটা তো স্ত্রীর অধিকার, তাকে দিতে হবে, স্বামীকে দিতে হবে, এটা তার জন্য ফরজ দেওয়া, এটি নফল বিষয় নয়, ঐচ্ছিক না, এটি ফরজ। না হলে সে ঋণগ্রস্ত হবে তার কাছে। এখন সে তার কাছে অক্ষমতার কারণে মাপ চেয়ে নিবে, এটা তো আরেকটা খারাপ জিনিস।
সবগুলি কেন হয়? যে জুলুমের কারণে জুলুম আসে, অন্যায়ের কারণে অন্যায় আসে। যখন একজন পুরুষের সামর্থ্য নেই এক লক্ষর বেশি, আমি তার কাছে পনেরো বা বিশ লক্ষ তার জন্য বেকায়দায় ফেলে তাকে এটাই করে দিলাম, এটা তারপর জুলুম করলাম। ও এখন কি করবে? ও ঠিক আছে, একে বেকায়দায় ফেলে কোনো মতো কি করে নেবে, মাফ করাই নেবে, তাহলে অধিকার নষ্ট হইল। এই জন্য ইসলাম বলে
এটা এটা কি এরকম হতে পারে যে কোনো কারণে বিয়ে ভেঙে গেল, পরবর্তী পর্যায়ে কোর্টের মাধ্যমে এটা আদায় করার জন্য এই সম্পত্তি?
ইস এইগুলি তো করে বেকায়দায় ফেলার জন্য। এখন মেয়ে কি করবে? মেয়ে এখন চিন্তা করে, হ্যাঁ বিশ লক্ষ তো মোহর দেওয়া আছে, তুমি আমার সাথে ভালো, আমার সাথে তুমি ইয়ে দেখাতে চাও, মেয়ে এখন প্রধানমন্ত্রী হয়ে যায়। মানে যত রকমের ছেলের উপর কি দুর্ব্যবহার, খারাপ আচরণ করার, কারণ সে ভাবে ও তো আমাকে কি করতে পারবে না, আমাকে ডিভোর্স দিতে পারবে না, ডিভোর্স দিতে গেলে ধরা খাবে, বিশ লক্ষ টাকা দিয়ে তারে দিতে হবে, ওর তো সামর্থ্যও নাই, সে আমাকে ডিভোর্স দিতে পারবে না। তাই মেয়ে এখন স্বামীর উপরে কি করে, দুর্ব্যবহার, খারাপ আচরণ সবকিছু করতে থাকে। তো এই এক জুলুমেই নিয়ে আসলাম আমরা। ধন্যবাদ, আরো শুনবো আপনার কাছে। জি
শেখ, আমি যেখানে বসবাস করি, আমার বাবা রেখে যাওয়া এক টুকরো জায়গা আমার জন্য, সেই এলাকাটা তুলনামূলক রাস্তার প্রশস্ততা কম, চিপা চাপা রাস্তা, যার কারণে রাজউকের অনুমোদন নেওয়ার ক্ষেত্রে মিনিমাম ছয় ফিট রাস্তা লাগে, সেখানে আমার আছে সাড়ে চার ফিট। কিন্তু পাশের প্রতিবেশীর কিছু জায়গা যদি আমি দেখাই ছয় ফিট করার জন্য, সেক্ষেত্রে আমি হয়তোবা অনুমোদন পাবো। এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে, আমি যদি অনুমোদন না নিয়ে করি, একতলা করলেও পরবর্তীতে এটা এক হচ্ছে বেআইনি, দ্বিতীয় হচ্ছে এটা রাজউক যে কোনো সময় ভেঙে ফেলার জন্য ইয়া করতে পারে। আর বর্তমানে আমি যেভাবে আছি, আশেপাশে বিল্ডিং হয়ে যাওয়ার কারণে আমার পানি উঠতেছে, যার কারণে আমার বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। এমত অবস্থায় দিনের প্রতি অবিচল থাকার জন্য আমার কোনটা করা ভালো হবে?
ধন্যবাদ। আমাদের ভাই তিনি বাসাবাড়ি নির্মাণ সংক্রান্ত এবং রাজউকের কিছু বিধিমালার আলোকে প্রশ্ন করেছেন। আপনার জন্য আমার পরামর্শ হলো, যেই পার্শ্বের জায়গা আপনি আড়াই ফিট দেখাতে চান, সেই মালিককে আপনি রাজি করান যে রাস্তা গেলে তো শুধু আমাদেরই নয়, রাস্তা তো আপনাদেরও হবে। তাকে যখন রাজি করাইয়া সেটা রাজউকের কাছে সেভাবে জানাবেন এবং সেটাই রাস্তা থাকবে, তাহলে তার সমস্যা নেই।
সেটা রাস্তা থাকবে না, শুধু দেখানো যাবে, সেটা খালিই থাকবে, তার বিল্ডিং এর কিছু জায়গাতে খালি রাখতে হয়, ওইটুকু জায়গা।
এখন রাজউকের ফতোয়া তো আমি দিতে পারবো না, রাজউকের ফতোয়া রাজউকের কাছে নেবেন। ধন্যবাদ, আমার এটুকুই পরামর্শ। যে আর
আপনাদের দ্বীনের সুন্নাতের দাওয়াত কীভাবে, দ্বীনের দাওয়াতের সুন্নতি পদ্ধতি এটা একটু।
হ্যাঁ বলছি বলতেছি এক প্রশ্ন এসেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একজন আলেম বলেছেন যে প্রতিদিন দশ বার সূরা ইখলাস আমল করলে বা পাঠ করলে জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি প্রাসাদ নির্মাণ করবেন, সহি কি না জানাবেন। জবাব, এ মর্মে একটি বর্ণনা রয়েছে, তাই সেটি আমল করতে পারেন, আল্লাহু আলাম। আমাদের ভাই প্রশ্ন করেছেন দিনের সুন্নাতের দাওয়াত কিভাবে আমরা দিব? জবাব, ইসলামে যে জিনিসটি সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সেটি হলো ইসলাম প্রচার প্রসার, সেটি হলো দাওয়া। তো অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা পূর্ববর্তী নবী রাসূলদের সবচেয়ে বড় কাজই ছিল দাওয়াত দেওয়া, এটাই ছিল মূল কাজ। তো আমরাও সেভাবেই, আমাদের মডেল হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মডেল হলেন খোলাফায়ে রাশিদিন, মডেল হলেন সাহাবায়ে কেরাম। তারা যেই পদ্ধতিতে দাওয়াতি কাজ করেছেন সেই পদ্ধতি আমরা অনুসরণ করব। এটি সংক্ষিপ্ত জবাবে বলবো, বিস্তারিত আরও তো আলোচনা সাপেক্ষে। জি জি
জি, আসসালামু আলাইকুম। আমার দুইটা প্রশ্ন। আহ, অনেক সময় শুনি যে আহ, ঋণী ব্যক্তি মানে লোন করেছে, সে বলে যে আমার তো লোন আছে, তো আমার উপর হজটা মানে পড়ে না, সে তার এটা মাসালাটা কি?
বুঝছি।
আর আরেকটা হচ্ছে স্ত্রীদের ক্ষেত্রে যারা হাউস ওয়াইফ, তাদের তো কোনো সোর্স অফ ইনকাম নাই, কিন্তু তার কাছে ধরেন জাকাত দেওয়ার পরিমাণ নিসাব আছে, সম্পদ আছে, তার উপরে হজের মাসালা।
আমাদের ভাই দুটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হলো, কোন কোন ব্যক্তি আছেন যাদের বেশ কিছু বড় অঙ্কের ঋণ রয়েছে, তো এই ঋণ অবস্থায় হজের বিষয়টা কি? জবাব, ঋণের অবস্থাটা বিভিন্ন রকমের। আপনি কোনো একটা বাসা বাড়ি অন্য কিছুর ক্ষেত্রে একটা ঋণ করেছেন, কিন্তু এটা পরিশোধ করবেন আপনি দশ বছর বিশ বছর ধরে, কিস্তি কিস্তি দিয়ে আপনি পরিশোধ করবেন। আর এই অবস্থায় আপনি দেখছেন যে হজ করার মতো আপনার টাকা পয়সা রয়েছে, তাহলে ওই ঋণের দোহাই দিয়ে এই হজ বন্ধ করা যাবে না। দ্বিতীয়, যদি এমন পরিস্থিতিটা হয় আমার কোনো দিক থেকে কোনো উপায় নেই, অন্য কোনো সোর্সও নাই যে টাকা সংগ্রহ করে আমি যাতায়াত করে হজ কমপ্লিট করব, যে ব্যয়টা সেটা করব, এটাও নাই, আবার আমি ঋণগ্রস্ত, তাহলে তো আপনার জন্য হজ ফরজেই হয় নাই, যখন সমর্থ হবে তখন হবে। দ্বিতীয় প্রশ্ন করেছেন, মেয়ে মানুষ যার ব্যবসা বাণিজ্য নেই, চাকরি বাকরি নেই, গৃহিণী, তো তার তো হয়তো কিছু সম্পদ রয়েছে যেগুলি থেকে জাকাত দেয় বা সামান্য কিছু, তাহলে এই ব্যক্তির হজের বিষয়টা কি?
জবাব, এই ব্যক্তিরও একই অবস্থা। নিজের সম্পদ হলে হজ ফরজ হবে। একজন মেয়ে মানুষের যদি সেই পরিমাণ সম্পদ না থাকে তাহলে তারপরও হজ ফরজ নয়। এক হলো সম্পদ হতে হবে, দ্বিতীয় হলো একজন মেয়ে মানুষের আরও গুরুত্বপূর্ণ শর্ত হলো মাহরাম, এমন একজন পুরুষ সাথী হতে হবে যার সাথে সে সফর করতে পারবে, হতে পারে নিজের স্বামী অথবা এমন পুরুষ যার সাথে বিবাহ বন্ধন নিষিদ্ধ। তৃতীয় বিষয়, স্বামী বা কেউ যদি তাকে হেল্প করে যে হজের খরচ দেবে বা কিছু দিবে, কিছু তার নিজের জমানো রয়েছে, তাহলে সেভাবে হজ আদায় করতে পারে, কিন্তু ফরজ নয় তার জন্য। আল্লাহ তাআলা আলাম। জি আচ্ছা, এখান থেকে নিয়ে তারপর যাচ্ছি। বলুন বলুন আপনি বলেন।
আমার প্রশ্ন হলো যে এই যে সংস্কার নিয়ে যেই ব্যাপারটা আমাদের সমাজে এখন উঠে আসছে, এটা নিয়ে কি আমাদের রাস্তায় নেমে কি আন্দোলন করা উচিত? ইসলামে এটা কি ব্যাপারে দেখে? ধরেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কেউ কটূক্তি
ধন্যবাদ। আমাদের ভাই প্রশ্ন করেছেন, সংস্কার নামে যে কুসংস্কার দেখছি আমরা, ইসলামের দৃষ্টিকোণ থেকে যা আমরা নিষিদ্ধ বুঝতেছি, সেটাকে প্রতিবাদ করার জন্য আমরা কি পদক্ষেপ গ্রহণ করতে পারি? এজন্য কি আমরা রোডঘাট বন্ধ করে দিয়ে মানুষকে কষ্টে ফেলে দেব, না কি পন্থা অবলম্বন করব? জবাব, অন্যায় প্রতিরোধ করতে গিয়ে যদি আবার অন্যায় লিপ্ত হয়ে যায় তাহলে তো এটা সঠিক পন্থা নয়। ইদানিং আমরা ছাত্রদের ইস্যু বলুন আর যেই ইস্যু বলুন, সামান্য কিছুতে দেখা যায় রাস্তাঘাট ব্লক করে ফেলা হয়। অসুস্থ এমার্জেন্সি রোগী রাস্তায় মারা যাচ্ছে, হাসপাতালেও নেওয়া যাওয়া সম্ভব হচ্ছে না। এই ধরনের প্রতিরোধের পন্থা ইসলাম কখনো অনুমতি দেবে না। প্রতিরোধ অবশ্যই করতে হবে, কিন্তু প্রতিরোধ করব কেন? অন্যায়কে প্রতিবাদ সরায় ন্যায় নিয়ে আসার জন্য। কিন্তু প্রতিবাদ করতে গিয়েই যদি আমি অন্যায় জড়িয়ে যাই তাহলে তো এই প্রতিবাদ নয়। ধন্যবাদ জি। বলুন।
দুইটা প্রশ্ন।
হ্যাঁ,
একটা হলো যে সূরা আলাল লাস্ট শেষ আয়াতে দুইটা কিতাবের নাম, একটা হলো মুসা আলাইহিস সালাম, একটা ইব্রাহিম আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম কিতাবের নাম পাওয়া যায়, ইব্রাহিম আলাইহিস সালাম কিতাবের নাম পাওয়া যায়। দ্বিতীয়টা হলো আমরা সেজদা করি, সেজদা করা ফরজ। আমাদের অনেকেই আছে কপালে সেজদা করে, নাকে সেজদা করে না, এটা কি ফরজ আদায় হচ্ছে?
আমাদের ভাই দুটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হলো সূরা আলা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, এর শেষে মুসা আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের নাম এসেছে। ইব্রাহিম মুসা আলাইহিস সালামের উপর নাজিল হওয়া কিতাব তাওরাত, সেটা আমরা নাম জানি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের উপর কি কিতাব নাজিল হয়েছিল সেটার নাম তো আমরা জানি না। জবাব, আপনি যেমন জানেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তেমন জানান নাই।
এটা বলা হয়েছে সুহুফে ইব্রাহিম, মানে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহর পক্ষ থেকে কিছু পুস্তিকা স্বরূপ এসেছিল, যেই পুস্তিকাগুলির নাম কোরআন এবং সুন্নায় আসেনি। তাই আমরা এতটুকুই জানবো, এতটুকুই বিশ্বাস করব। আমাদের ভাই দ্বিতীয় প্রশ্ন করেছেন, অনেককে সেজদা করতে দেখা যায় যে তারা কপালকে মাটিতে রাখে কিন্তু নাককে মাটিতে রাখে না, এই সেজদার হুকুম কি? জবাব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে সাত অঙ্গের উপরে সেজদা দেওয়া। সাত অঙ্গ হলো নাক সহ কপাল, নাকটা আলাদা অঙ্গ নয়, নাক সহ কপাল, দুই হাত কবজি পর্যন্ত তিন অঙ্গ, দুই হাঁটু পাঁচ অঙ্গ, দুই পায়ের আঙ্গুলগুলির অগ্রভাগ। এই সাত অঙ্গ প্রতিটি সুস্থ মানুষকে অবশ্যই সেজদার সময় মাটিতে রাখতে হবে। কেউ কপাল তুলে রাখে নাকের উপর দেয়, এটা যেমন ঠিক হবে না। কেউ কপালের উপর দেয় নাক তুলে রাখে, এটাও তেমন ঠিক হবে না, অসম্পূর্ণ সেজদা হবে। অনুরূপভাবে কেউ দেখা যায় হাঁটুর উপর ভর দেয়, পাগুলো কি তুলে রাখে, এটাও সঠিক হবে না। ধন্যবাদ জি। ও আপনারটা বাকি আছে, আপনার ওনার পরে নিচ্ছি, আপনি বলেন, আপনি আগে বলতেছেন।
কোরবানির ক্ষেত্রে মৃত ব্যক্তির নামে যদি কেউ কোরবানি দিতে চায়, সেটা মৃত ব্যক্তির নামে যদি কেউ কোরবানি দিতে চায় সেটার মাসালা কি?
জি
যখন
ধন্যবাদ। আমাদের ভাই প্রশ্ন করছেন, সামনে যেহেতু কোরবানি আসছে, হ্যাঁ
আমি হয়ে গেল, এই কোরবানি যদি দেওয়া হয় মৃত ব্যক্তির নামে, সেই কোরবানির অংশটুকু কি পুরোটাই দিয়ে দিতে হবে, না তার ওয়ারিশদের যারা গরিব আছে তাদের মধ্যে?
জি বুঝেছি। আমাদের ভাই প্রশ্ন করেছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানির বিধান কি? জবাব, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া সম্পর্কে সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস, সহি হাদিস পাওয়া যায় না, যার কারণে এক শ্রেণীর আলেমগণ বলেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে যেগুলি কাজ করা যায় ওইরকম কোরবানিও করা যেতে পারে, ওইগুলির পর অনুমান করে। আরেক শ্রেণী বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানির কোনো স্পষ্ট দলিল যেহেতু পাওয়া যায় না, তাই সেটি চলবে না। তবে সহিহ মুসলিমের এক হাদিস এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের যখন কোরবানি করলেন, কোরবানি করার সময় দোয়া করেছিলেন, হে আল্লাহ, এটা আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার উম্মতের যারা কোরবানি করেনি তাদের পক্ষ থেকে, এই দোয়া তিনি বলেছিলেন। তো এই দোয়া বলেছিলেন আমার উম্মতের পক্ষ থেকে যারা করেনি তাদের পক্ষ থেকে। তো যারা করেনি এদের মাঝে জীবিতও আছে, এদের মাঝে মৃতও আছে। তাই এই হাদিস থেকে কেউ দলিল গ্রহণ করেন, করে তারা বলেন যে সুতরাং নিজের কোরবানিটাতেও মৃত ব্যক্তিদের জন্যও তাদের পক্ষ থেকেও নিয়ত করা জায়েজ হতে পারে, তাদের জন্য স্বতন্ত্র আলাদা কোনো কোরবানি নয়, নিজের কোরবানিতেই মৃত ব্যক্তির জন্য নিয়ত করা যেতে পারে। এখন দ্বিতীয় প্রশ্ন করেছেন, যদি মৃত ব্যক্তির জন্য হয়, হতে পারে একটা গরুতে একটা অংশ আমার বাবা মা মৃত তাদের জন্য করলাম, তাহলে সেই অংশটা কি সম্পূর্ণ বিলিয়ে দিতে হবে না সেটা খাওয়া যাবে? জবাব, মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি এই ধরনের অংশ হয় তাহলে সেটি বিলিয়ে দিতে হবে এমনটাও নির্দেশ আসেনি। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করলেন, ওখান থেকে যখন আমরা দলিল নিচ্ছি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও খাইলেন এবং অন্যকেও খাওয়ালেন। তাহলে ওই দলিল দিয়ে যদি আমরা এখানে বলি, তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে দিলেও সেটা নিজেও খাওয়া যাবে, অন্যকেও খাওয়ানো যাবে। তবে এক্ষেত্রে আবদুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যেহেতু মৃত ব্যক্তির থেকে করা মানেই হলো তাকে বেশি সোয়াব দেওয়া, বেশি যেন সোয়াব পায়, তাহলে মৃত ব্যক্তির অংশটা যদি সম্পূর্ণই আমি ফকির মিসকিনকে বিলায় দেই, তাহলে অবশ্যই সে কি বেশি সোয়াব পাবে, তাই সেটি উত্তম বলেছেন। আল্লাহু আ'লাম। জি ধন্যবাদ। আপনারটা উনি আগে বলেছেন, হ্যাঁ, তারপর শুনবো আপনার, বলুন।
আমার প্রশ্নটা হচ্ছে হুজুর যে আমরা কনভেনশনাল ওয়েতে যেভাবে মসজিদে নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে পৃথিবীর মুসলমানদের হেল্প করতে পারছি না, প্যালেস্টাইন নির্মূল হয়ে যাচ্ছে, ইন্ডিয়াতে শত শত মসজিদ ভেঙে ফেলছে, আমাদের দেশের ধর্মের অবস্থা অসুবিধা। তো আপনি একজন ইসলামিক স্কলার, আমাদের এই সিস্টেম চেঞ্জ করা বা মসজিদের যে শক্তি অর্জন করা, সমাজের রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন এবং সায়েন্টিফিক রিসার্চ মসজিদেরকে এনরিচ করার জন্য আপনার দিক নির্দেশনা কি হওয়া উচিত একজন ইসলামিক স্কলার হিসেবে আপনার মতামতটা জানতে।
ধন্যবাদ। আমাদের ভাই প্রশ্ন করেছেন, আমরা পৃথিবীতে দেখছি বিশ্বে বিভিন্ন মুসলিম দেশ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, কিন্তু আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও, মন চায়া সত্ত্বেও আমরা কিছু করতে পারছি না। সুতরাং আমাদের ইসলামী রাষ্ট্র সেই ধরনের শক্তিশালী গড়ে তোলা অথবা উন্নত প্রযুক্তির দিক থেকে অগ্রসর হওয়া, এই ক্ষেত্রে আপনার নির্দেশনা বা পরামর্শ বা চিন্তাভাবনা কি? জবাব, আলহামদুলিল্লাহ, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
আমার ভিতরে যদি অন্যায় হয়, এটার প্রতিবাদের জন্য ইসলাম যেমন ব্যবস্থা রেখেছে, বাইরে গোটা বিশ্বে মুসলিমদের মাঝে কোথাও যদি সমস্যার সম্মুখীন হয় সেটিও প্রতিবাদের জন্য ইসলাম ব্যবস্থা রেখেছে। তো এই ক্ষেত্রে আপনি নিজেই দুটো জিনিস উল্লেখ করেছেন, একটি হলো ইসলামী রাষ্ট্র, অপরটি হলো প্রযুক্তির দিক থেকে সেই ক্ষেত্রে অগ্রসর হওয়া। কোনো সন্দেহ নেই বর্তমান বিশ্বে বর্তমান বিশ্বে এটা এমন একটা পরিস্থিতিটা যে আমি কোথাও গিয়ে একটু জোর খাটায় কিছু করতে চাইলেই করে ফেলতে পারবো এমন সুযোগ নেই, মানে পরিস্থিতিটা এমনভাবে তৈরি হয়ে আছে। এই ক্ষেত্রে আমার জন্য দরকার সেই দুটোই, এক হলো রাষ্ট্রকে শক্তিশালী করা, দ্বিতীয় হলো অর্থনৈতিকভাবে আরও সমৃদ্ধপূর্ণ হওয়া, তৃতীয় হলো প্রযুক্তিগত দিক থেকে আরও শক্তিশালী হওয়া। যেমন উদাহরণস্বরূপ ধরে নেন সিরিয়ার বিষয়টা যেটা আমরা বললাম, সিরিয়া সেই ধরনের অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ নয়, নাই বলতে যুদ্ধ বিধ্বস্ত দেশ হিসাবে তো অর্থনৈতিক কিছুই নেই, এরপর আবার নিষেধাজ্ঞা কত কিছু, কিন্তু এরপরেও এই দেশটা এখন দাঁড়ানোর যে সুযোগটা পাচ্ছে সেটি কিসের কারণে? সেটি পাচ্ছে ইসলামী রাষ্ট্রের অন্য একটি ইসলামী শক্তি, ইসলামী শক্তিশালী ইসলামী রাষ্ট্রের হেল্পের কারণে। অপরদিকে অন্য যেই ইসলামী রাষ্ট্রের হেল্প সেটা কি দিক থেকে? অর্থনৈতিক, তাদের অর্থনৈতিক স্বাবলম্বী এবং প্রচুর পরিমাণে থাকার কারণে এ অর্থ প্রদান করেও কি সেই কৌশলে সেখান থেকে মুক্ত হওয়ার সুযোগ হলো একটা। এটাই একটা প্রমাণ করে যে আমাদেরকে সেই চিন্তা নিয়ে অবশ্যই অগ্রসর হতে হবে, না হলে অন্যের দিক থেকে বা অন্য জায়গায় কোনো আক্রমণের শিকার হলে সেখানে ভূমিকা রাখার দোয়া ছাড়া অন্য কোনো পথ আমাদের থাকবে না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। জি, এখানে আপনি
জানাজার সালাত কয়টা দিন পড়া,
জানাজার সালাত
জানাজার সালাতে যে আমরা হাত তুলি চার, এটা।
আমাদের ভাই প্রশ্ন করেছেন, আমরা শেষ করব আর পাঁচ মিনিট। জানাজার সালাতে যে অতিরিক্ত তাকবীরগুলিতে হাত তোলা হয় এটার কোনো দলিল আছে কি না? আমাদের বাইরে এক ভাই অসুস্থ, চিকিৎসার জন্য সহযোগিতা চাচ্ছিলেন, আপনারা সম্ভব অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। আমরা বলবো যে এই প্রশ্নের দলিল হলো জানাজার সালাতে অতিরিক্ত তাকবীর, প্রথম তাকবীরে তো হাত তুলবই, বাকি অতিরিক্ত তৃতীয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থতে হাত তুলব কি না, এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি কোনো স্পষ্ট হাদিস নেই যে তিনি তুলেছেন বা তুলেন নাই, কিন্তু তুলেছেন এমন প্রমাণ নেই, তাই কেউ না তোলার পক্ষে গেছেন।
দ্বিতীয়, কেউ তোলার পক্ষে গেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে একটি বর্ণনা রয়েছে, তিনি অতিরিক্ত তাকবীরগুলিতে হাত তুলতেন। তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এমন সাহাবী, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুবহু অনুসরণ করার চেষ্টা করতেন। তাই বলা হয় যেহেতু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লামের হুবহু অনুসরণ করার চেষ্টা করতেন আর তিনি তুলেছেন, নিশ্চয়ই তিনি কোনো না কোনো বিষয়টি অবগত হয়েছেন, তাই তুলেছেন। এই দিক থেকে তোলাটাও জায়েজ রয়েছে। আমি মনে করি আল্লাহু আলাম, জানাজার সালাতে দুই পদ্ধতি জায়েজ রয়েছে। কেউ যদি না তোলে সেটিও সঠিক হবে, যদি তুলতে চায় তাও জায়েজ হবে। আল্লাহু আলাম। আমরা শেষ করব আপনার প্রশ্ন দিয়ে।
স্বামী মোটামুটি এবিলিটি আছে, স্বামী হজ করে আসছে স্বামী, কিন্তু স্ত্রীর অ্যাবিলিটি নাই। এখন কি স্বামীর ফরজ হবে স্ত্রীকে হজ করানো? স্বামী অলরেডি হজ করে আসছে, স্ত্রীর অ্যাবিলিটি নাই, স্বামী।
জি, আমাদের ভাই প্রশ্ন করেছেন, স্বামীর সামর্থ্য ছিল, তিনি হজ করে এসেছেন, কিন্তু স্ত্রীর ব্যক্তিগত সামর্থ্য নেই। এখন কি স্বামীর জন্য দায়িত্ব যে স্ত্রীকে হজ করাবে? জবাব, স্বামীর যদি আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে অর্থ সম্পদ থাকে, তাহলে দুই চার দশ লাখ টাকা দিয়ে স্ত্রীকে হজ করানো, এটি তো একটা স্বামী স্ত্রীর আন্তরিকতা ও ভালোবাসার পরিচয়। করাতে চাইলে আলহামদুলিল্লাহ স্বামীও সওয়াব পাবে, স্ত্রীরও একটা আবাদত হবে, কিন্তু তার জন্য ফরজ নয়। তার জন্য ফরজ নয় যে স্ত্রীকে টাকা দিয়ে হজ করাইতে হবে, এটা ফরজ নয়, এটি এহসান, তার প্রতি ভালো আচরণ করতে পারে। আমরা এতক্ষণ যাবৎ, হ্যাঁ আচ্ছা বলেন আপনারটা লাস্ট, মুরব্বী মানুষ।
ভাইয়ের কাছ থেকে এক ভাই প্রশ্ন করছে ইব্রাহিমের সহিফা সম্পর্কে। আমি সূরা বাইয়ানার সূরা বাইয়ানার আটান্ন নম্বর সূরা চার নম্বর আয়াতটা একটু পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুলুন মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহহারা। এখানে সুহুফান শব্দটা ব্যবহার করা হয়েছে। পরে এই সহিফা সম্বন্ধে আল্লাহ বলতেছেন কি হা, ওই হা মানে ওই সহিফা, সহিফার মধ্যে আছে কিতাবুন, কিতাবুন কাইয়্যিমান। তাহলে এখান থেকে দেখেন বোঝা যাচ্ছে যে সহিফার মধ্যে এই কিতাবের কথা আল্লাহ বলতেছেন। এই ব্যাপারটার ব্যাখ্যা কিভাবে করবেন?
ধন্যবাদ। আমাদের ভাই একটি পরিপূরক প্রশ্ন করেছেন। আগে একজন প্রশ্ন করেছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালামের উপর অবতীর্ণ হওয়া কেতাবের নাম তো আমরা পাইনি। আমরা জবাবে বলেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালামের উপর যা নাজিল হয়েছে এর নাম আল্লাহ আমাদেরকে জানান নাই। সহিফ সোহফা হিসাবে বা সহিফাতুন এক বচন, বহু বচন হলো সোহফ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম সালামের উপর একাধিক পুস্তিকা নাজিল করেছেন, এমনটি শুধু তথ্য আমাদেরকে দিয়েছেন। সেই প্রশ্নের সাথে আমাদের ভাই প্রশ্ন করলেন যে এগুলি থেকে কোরআন মাজিদে বলা আছে ফিহা কিতাবুন কাইয়িমুন, তাহলে এর কি পরিচয়? জবাব, উত্তর ওটাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এগুলি ইব্রাহিম আলাইহিস সালামের উপর পুস্তিকাসমূহ নাজিল করেছিলেন, তার মাঝে একটা মূল্যবান কেতাব রয়েছে, কিন্তু নাম এখানেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। পুস্তিকা মানে হলো ছোট কেতাব, আর কিতাব মানে হলো বড় কিতাব, কিন্তু নাম এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেননি। এবং আমার জানা মতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ইব্রাহিম আলাইহিস সালামের উপর কিতাবসমূহ বা সহিফা পুস্তিকাসমূহের নাম কি সেগুলি আমার জানা মতে উল্লেখ করেননি। আল্লাহু তাআলা আ'লাম। এতক্ষণ যাবত আমরা যা শুনেছি সেগুলি থেকে যেন উপকৃত হতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।